আচ্ছা, তোমাকে যদি এখন আমি জিজ্ঞেস করি এই যে x plus y equal to 3, এই সমীকরণে এক্স আর ওয়াই এর মান কত, এটা নির্ণয় করতে তুমি কি বলবে? আমি নিশ্চিত যে তুমি বলবে এক্স আর ওয়াই এর তো অসংখ্য মান হতে পারে, যেমন 1 + 2 equal to 3, -1 + 4 equal to 3, 0 + 3 equal to 3, এরকম অসংখ্য সংখ্যা তুমি নিতে পারবা যাদেরকে যোগ করলে তুমি ইকুয়াল টু 3 পাবা। এখন আর একটা জিনিস খেয়াল করো, ধরো এই যে এই সরলরেখা, এখানে কোনো একটা আমি সরলরেখা এঁকে দেখাই। ধরো যে এই বরাবর একটা সরলরেখা যাচ্ছে এখান থেকে এইভাবে, এই যে একটা সরলরেখা গেল। তোমাকে যদি বলি এই সরলরেখায় এক্স আর ওয়াই এর মান কত, এক্স মানে তো জানোই যে এই যে ডান দিকে যেগুলো আছে এই দিকটা এক্স বোঝায়, এই দিক দিকে উপরের দিকে যা আছে সেটাকে ওয়াই বোঝায়। আমি নিশ্চিত যে তুমি এই ক্ষেত্রেও বলতে পারবা যে এক্স এর মান আর ওয়াই এর মান তো অসংখ্য হতে পারে। কেন? কারণ এক একটা সরলরেখা তো অসংখ্য বিন্দুর সমষ্টি, এই যে এগুলো প্রত্যেকটাই তো বিন্দু। এখন প্রত্যেকটা বিন্দুতেই একটা করে করে এক্স কমা ওয়াই আছে। ধরা যাক এই বিন্দুটাকে আমি বলতে পারবো যে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 6 ঘর এত দূর, আবার 6 ঘর উপরে, অর্থাৎ 6, 6, এই বিন্দুটা বোঝাচ্ছে 6, 6। আচ্ছা, এইভাবে আমরা এক্স আর ওয়াই একটা বিন্দুকে বলতে পারি। আর এখানে তো অসংখ্য বিন্দু আছে, তাহলে নিশ্চয়ই এক্স আর ওয়াই এর মান অসংখ্য হতে পারে। দুইটার মধ্যে কি কোনো মিল খুঁজে পাচ্ছ? হ্যাঁ, ঠিক তাই, দুইটার মধ্যে মিল আছে। মিলটা কি তা আমি বলি। দুইটা আসলে এই যে এই ধরনের যে সমীকরণগুলো আছে না, এই সমীকরণ এবং এই যে এই সরলরেখা দুইটা একই জিনিস মিন করে থাকে, দুইটা একই জিনিস বোঝায়। এই সমীকরণটাকে লেখচিত্রে লেখাটাই হলো গিয়ে সরলরেখায় রূপান্তর। দেখো কিভাবে লেখচিত্রে লেখা যায়, x plus y equal to 3, এটার ক্ষেত্রে তুমি করবে কি, x equal to 3 minus y। এখন তুমি দুইটা বিন্দু নির্ণয় করবা, মাত্র দুইটা বিন্দু। আমার একটা সরলরেখা আঁকানোর জন্য দুইটা বিন্দু লাগে। তুমি বললা এটা এক্স, এটা ওয়াই, এক্সের এখন ওয়াই এর কিছু মান তুমি নিবা। ধরো ওয়াই এর একটা মান নিয়েছো 2, তাহলে এক্স এর মান তখন কত হবে? ওয়াই 2 হলে 3 মাইনাস 2, এক্স এর মান হবে 1। আবার ধরো একবার ওয়াই নিয়েছো তুমি 9, তখন এক্স এর মান কত হবে? এটা যদি 9 হয়, ওয়াই এর মান যদি 9 হয়, এক্স এর মান হবে 3 মাইনাস 9, অর্থাৎ কত হচ্ছে -6। তাহলে তুমি দুইটা বিন্দু অলরেডি ভালোভাবে নির্ণয় করে ফেলেছ, 1, 2 এবং -6, 9। এই দুইটা বিন্দু যদি যুক্ত করে দাও তখন যেটা হবে সেটাই হলো গিয়ে আমার নির্ণয় সমীকরণ। দেখো এখানে কি বলেছি, 1, 2 আর -6, 9, 1 এত দূর এবং 2 এক্ষেত্রে এত দূর, -6, 9, -6 এদিকে হবে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, -6 এত দূর, এবং কমা 9, 1 2 3 4 5 6 7 8 9 এত দূর পর্যন্ত। তাহলে এই দুইটা বিন্দু যদি আমি যুক্ত করি, সেই সরলরেখাটাই হবে x plus y equal to 3। এই যে এটাকে যুক্ত করে দিলাম, এখন এই সরলরেখাটাকে বলা যায় x plus y equal to 3, কারণ এই যে এই সরলরেখা, এই সরলরেখার উপর প্রত্যেকটা বিন্দুই এই সমীকরণ সিদ্ধ করে। কি বিশ্বাস হচ্ছে না? ধরো এই সরলরেখার উপরে এটা আরেকটা বিন্দু, আমি কিন্তু এই বিন্দুকে চিন্তাও করি নাই, কাউন্টও করি নাই ওই সময়। এই বিন্দুটা কত? এক্সের দিক দিয়ে 0, কোনো দিকে কোনো দিক যায়নি, আর ওয়াইয়ের দিক দিয়ে 3। এক্সের মান যদি 0 হয়, ওয়াইয়ের মান যদি 3 হয়, ইকুয়াল টু কত হয়? 3, যেটা কিনা রাইট সাইডের সমান। এইভাবেই আমরা দেখাতে পারি যে যে কোনো একটা সরলরেখার যে সমীকরণটা আছে, এই যে এই ধরনের সমীকরণ যেগুলো, সেগুলো আসলে প্রকৃতপক্ষে সরলরেখার সমীকরণ, এবং সেই আকারটাকে দেয়া হয় এভাবে a1x অথবা ax plus by plus c equal to 0। যখনই এরকম একটা সমীকরণ দেখবা, বুঝে নিবা যে এই সমীকরণকে একটা সরলরেখার সমীকরণ রূপে প্রকাশ করা যায় এবং এই সমীকরণকে গ্রাফ পেপারে একটা সরলরেখা হিসাবে দেখানো যায়।